সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এই হাট থেকে কিছু আপনাদেরকে মাংসের গরুর বা লালন পালনের জন্য যে গরুগুলো বিক্রি হয় সেই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। দেখেন বন্ধুরা, অনেক গরু বিক্রি হয়ে গেছে, এই মাঠ ফাঁকা, এখন এদিকে মানুষ আছে, এদিকে গাভীগুলো আছে আর কি। তো এইখানে একটা মাংসের গরু আছে। আসসালামু আলাইকুম বাবা। বাবা, এটা কয় দাঁতের গাভীটা?
দুই দাঁত।
দুই দাঁত। এটা তো মাংসের জন্য বিক্রি করবেন তাই না? এটার দাম কেমন চাইলেন বাবা?
86,
কি আছে কাস্টমার দাম বললো কত?
74,
আপনার আশা কেমন ছিল বাবা?
76, 77।
76 77। আচ্ছা, আপনি টার্গেট দিতে পারবেন এটার মাংস কেমন হতে পারে, কয় মণ?
110 কেজি পর্যন্ত মাংস।
110 কেজি পর্যন্ত না? তার মানে 2.75 মণ মাংস হবে আমার আইডিয়াতে। তো বন্ধুরা, এই যে একটা আসছে দেখেন মাংসের জন্য। আসসালামু আলাইকুম বাবা, এটা তো মাংসের জন্য তাই না? তবে এটা আরেকটু মাংস লাগানো যাবে, আরেকটু না, ভালোই মাংস লাগানো যাবে। এটা তো 8 দাঁত না বাবা? কেমন দাম চাইলেন? আপনি টার্গেট 1 লাখ 5 হলে বিক্রি হবে না? এটা বাবা মাংস কতখানি হতে পারে আনুমানিক? 4 মণ না? এটা তো মাংস আরো লাগাইতে পারবে, এটা আরো মাংস লাগবে। টাকার দরকার বিক্রি করে দিবেন। হ্যাঁ, টাকার দরকার তাই বিক্রি করে দিবে, এটাই কথা সত্য আসলে। এখানে একটা দেখেন ছোট্ট, এটা ওইদিকে চলে গেল। দেখি ওইখানে একটা মাংসের গাভী আছে, দেখি। এই যে, আসসালামু আলাইকুম বাবা, এটা দাঁত কয় দাঁতের গাভীটা? 4 দাঁত না? দাম কেমন চাইলেন বাবা?
দাম তো 70 72 চাচ্ছে।
কাস্টমার কত বলে? 60 62। আপনি আশা কেমন করছেন বাবা?
আশা 65 করেছি।
65, 65,000 আশা। এটা বাবা মাংস আইডিয়াটা একটু বলতে পারবেন কেমন হতে পারে? 90 কেজি না? 90 কেজি মাংস হবে।
90 না হলে 80 কেজি হবে। এই যে একটা দেখেন এখানে। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া এটার দাম কেমন চাইলেন?
70, 72,
70 72 না? আপনার কাস্টমার কত বলে?
62,
62 63। আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
65, 65।
হ্যাঁ, 65 না?
ভরিছে নাকি?
65 হলে।
তো ওলান দেখা যাচ্ছে যে
এটা কতখানি মাংস হবে ভাইয়া? 100 পার না? হ্যাঁ, 100 পার হবে। 100 পার মাংস হবে না?
হতে পারে,
হতে পারে। এই যে এখানে একটা আছে। আসসালামু আলাইকুম চাচা। বাবা এটার দাম কেমন চাইলেন বাবা?
দাম চা 85।
কাস্টমার কত বলে? 75 না? আপনি কত আশা করছেন বাবা? কত আশা করছেন আপনি?
আশা করছে 76 আর 1000 টাকা।
76 77 হলে হবে আর কি। তা মাংস আইডিয়াটা বলতে পারবেন কতখানি হবে? হ্যাঁ, 3 মণ কি হবে না বাবা?
3 মণ হবে না, 100 কেজি হবে।
3 মণ হবে না, 100 কেজি।
100 কেজি, 100 ধরেন, 100 তাই কি হলো ভাই, ভালো আছেন?
100। হ্যাঁ, ভালো আছেন না আপনি?
ব্যবসা ভালো ভাই।
আলহামদুলিল্লাহ, আপনাদের দয় ভালো।
3 মণ পার হবে।
এখানে আরো কিছু গরু আছে মাংসের জন্য যেগুলো, সে গরুগুলো আমি আপনাদেরকে, এটা কি মাংসের গরু নাকি ভাই? মাংসের গাভী গরু। আসসালামু আলাইকুম। এর দাম কেমন চাইলেন ভাই? 85। কাস্টমার কত বলে? আপনার আশা কেমন?
2000 কম 80 হলে বিক্রি করবো।
2000 কম 80 হলে বিক্রি হবে না? এটা মাংস আইডিয়াটা বলতে পারবেন?
3 মণ একটু পার হবে।
3 মণ পার। এই যে একটা, এটা কি মাংসের জন্য বাবা?
এটা পালা তো যাবে, মাংস তো যাবে।
ও, দাঁত কয়টা?
দাঁত দুইটা।
দুইটা কেবল না? দাম কেমন চাইলেন বাবা?
দাম চাইছি 85, 80, লাস্টে 75 দাম চাইছি, 70 71 দাম বলে।
আপনার আশা কেমন হলে বিক্রি হবে? আর 2-1 হাজার হলে?
হ্যাঁ, 72 73 হলে ছাড়বো।
72 73। আচ্ছা, এটা মাংস এখন কতখানি হতে পারে বাবা?
এখন মাংস হবে 110 কেজি।
110 কেজি না?
হ্যাঁ,
110 কেজি মাংস না মনে হয় 100 কেজি হতে পারে।
না 110 কেজি হবে।
100।
বকনা গরু এগুলা গাবি গরু নয় তো।
আচ্ছা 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 আচ্ছা, বকনা, হ্যাঁ বকন।
বাজার একটু কম।
বাজার এখন একটু কম না?
হ্যাঁ,
আচ্ছা, এখন তো ধান কাটা শেষ, এখন তো দাম বাড়ার কথা
দাম বাড়ার কথা। মানুষ কৃষক ধান কাটতেছে মাঠে, মাঠে ধান তোলা নিয়ে ব্যস্ত।
মাঠে। এখনো কম।
হাটে ক্রেতা কম, বিক্রেতা বেশি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিকই আছে। এই যে এই ভাই দেখেন দুটা গরু নিয়ে এসছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কত দাম চাইলেন বাবা? এটা
95
95। কাস্টমার কেমন দাম বলে?
দাম বলে 85,
85 না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
88,
88-90 এরকম হলে বিক্রি হবে। এটা মাংসের আইডিয়াটা বলতে পারবেন?
120 কেজি।
120 কেজি। একটু ভালো করে দেখাই গরুটা। 120 কেজি। আর এটা কত হলে বিক্রি হবে? একই না?
বরং অবস্থায় 5 কেজি বেশি আছে।
তাই? ও, একই দামে বিক্রি হবে মাংস। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য। 100 জোড়া জোড়া। আপনার কত হলে ছেড়ে দিবেন আপনি?
70 পার হলে।
70 পার হলে? 1,70,000 পার হলে গরুটা দুইটা বিক্রি হবে। দেখি চেষ্টা করি এখানে। আসসালামু আলাইকুম বাবা, বাটার দাম কত চাইলেন? এটা দাম কত চাইলেন এটার? 75। কাস্টমার কত বলে বাবা? আপনি কত আশা করছেন? 72 পর্যন্ত না? এটা মাংস কতখানি হবে বাবা? 2.75 মণ না? ভালো বলছে, 2.75 মণ। আসসালামু আলাইকুম। 2.75 মণ মাংস হবে। বন্ধুরা, এই যে একটা গরু দেখেন, এই গরুগুলার মানে মাংসের গরুগুলো বিক্রি হয়ে যায় খুব তাড়াতাড়ি, কারণ এই মাতাজি হাটে প্রতিদিন গরু জবাই হয় 7টা 6টা, মানে 5টার নিচে গরু জবাই হয় না। এখানে গরুর মাংসের দাম হচ্ছে 640 টাকা। ভাই, এটা কি বিক্রি হয়ে গেল? এটা কি বিক্রি হয়ে গেল? ও, এটা কত দাম চাইলেন কত? ও ভাই আসসালামু আলাইকুম, এটা কত দাম চাইলেন?
এরা যে গরু লাগে
হ্যাঁ,
65তে পুরা 60 চালে।
65টা 60 চাইছে এখন।
এখন লাস্ট 60 চাইছেন না? ক্রেতা কত বলে?
ক্রেতা দাম বলে 56, 55।
আপনি আরেকটু উঠলে তো, আরেকটু নামলে তো ওনাদের হয়ে যায়।
দাম কাছাকাছি আছে,
বাবা আমি দালালি করি না, বললাম আপনারও পরিশ্রম কম হয়, ওনারও ভালো হয়, এই জন্য বললাম আর কি। যাই হোক, হ্যাঁ একদম তো হবে না।
অবশ্যই তো কম বেশি কিছু হবেই, একদম তো আর হবে না। 60 চাচ্ছি ওনারা 56 পর্যন্ত দাম করে।
আচ্ছা, আমি ক্রেতার কাছ থেকে একটু কথা বলি। আপনারা কি ক্রেতা?
হ্যাঁ,
আপনাদের আইডিয়া কেমন, এটা মাংস কয় মণ হবে?
এটা মাংস আমার আইডিয়া দমন।
2 মণ না? আমি আপনাদেরকে বন্ধুরা গরুটা দেখাই এবার।
হ্যাঁ, দেখুক দেখুক,
বিক্রেতা, আপনার ধারণা কত মণ হতে পারে?
ওরকমই 80-85 কেজি হবে, বেশি হবে না।
80-85 কেজি হবে না?
ওই একই মাপ, একই মাপ।
তাহলে আপনারা কত 56 বলছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, 55।
আপনারা যদি আরেকটু উঠেন, ও যদি আরেকটু নামে তাহলে হয়ে যাবে আশা করি, নাকি?
দেখি চেষ্টা করে, ভাগ্যে থাকলে হবে।
ইনশাআল্লাহ। জি হ্যাঁ বন্ধুরা ভালো থাকবেন। আমি মাতাজি হাট থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।